আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল আহমেদ। হ্যালো গাইস, আপনারা এখন দেখতেই পাচ্ছেন নতুন একটি ভিডিও ক্লিপ। এই ভিডিওতে দেখতে পাবেন পাখি, টুনটুনি পাখির ভালোবাসা। একজোড়া টুনটুনি পাখি, আমার এক পরিচিত কাছের একজন ভাই একজোড়া টুনটুনি পাখি লালন পালন করে। টুনটুনি পাখি লালন পালন বা পশু পাখি আবদ্ধ অবস্থায় লালন পালন করা আইনত দণ্ডনীয় অপরাধ। যদি আপনাকে পশু পাখি লালন পালন করতে হয় তাহলে আপনাকে এই লালন পালন করার জন্য একটি লাইসেন্স গ্রহণ করতে হয়। যেহেতু ভাই বেশি না, শুধু দুটো টুনটুনি পাখি লালন পালন করার পর আবদ্ধ অবস্থায় একজোড়া টুনটুনি পাখি 4 পিস ডিম দেয়। টুনটুনি পাখি যখন ডিম দেয়, ডিম থেকে বাচ্চা হয়। বাচ্চা হওয়ার পরে টুনটুনি পাখি যখন বাচ্চাগুলো বড় হয় তখন আমার ওই ভাই বুঝতে পারে যে একে আর খাঁচায় আটকে রাখা যাবে না, এরকম পর্যাপ্ত পরিমাণ খাবার দরকার, প্রাকৃতিক খাবার দরকার, কীট পতঙ্গ খেয়ে বেঁচে থাকে। বাচ্চাদের লালন পালনের জন্যই কীট পতঙ্গ প্রয়োজন। তখন ভাই খাঁচাটির মুখ ছেড়ে দেয়, আবদ্ধ খাঁচার মুখ খুলে দেয়। মুখ খুলে দেওয়ার পর টুনটুনি পাখি দুটি চলে যায়। ভাই তো ভাবলো এখন তো ভাই টুনটুনি পাখিগুলো চলে গেল, বাচ্চাগুলোর কি উপায় হবে। কিছুক্ষণ পর ভাই দেখতে পায় যে টুনটুনি পাখিগুলো কীট পতঙ্গ ধরে নিয়ে আসছে। কীট পতঙ্গ ধরে নিয়ে আসার পর সেই কীট পতঙ্গ পাখির বাচ্চাদেরকে খাওয়াই দিচ্ছে। খালি অনবরত কীট পতঙ্গ ধরে নিয়ে আসছে, মা পাখি বাবা পাখি নিয়ে এসে খাওয়াই দিচ্ছে। এভাবে তারা দেখলো যে তাদের খাঁচার মুখ খোলা, তবুও এই বাচ্চাদের মায়ায়, বাচ্চা পাখির মায়ায় টুনটুনি মা পাখি বাবা পাখিগুলো আর গেল না। এভাবেই আস্তে আস্তে ছোট্ট বাচ্চা পাখিগুলো আস্তে আস্তে বড় হতে থাকে। এই যে ভালোবাসা, মা পাখির বাচ্চাদের বা সন্তানদের জন্য যে ভালোবাসা, এটি কখনো ভুলবার নয়। এর থেকেই আমাদের শিক্ষা নেওয়া উচিত কিভাবে ভালোবাসা টিকিয়ে রাখতে হয়। আমি আর ভিডিওটি লম্বা করব না। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাইকে শেয়ার করে দেবেন, লাইক শেয়ার কমেন্টস করে নতুন নতুন ভিডিওর জন্য অনুপ্রেরণা সৃষ্টি করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।